রিঙ্কু মজুমদার: গত কয়েকদিন ধরে ছেলের মন খারাপ ছিল, সেটা আমি বুঝতে পারছিলাম। একা থাকতে হতো, তাই একটু মন খারাপ করতো। দেড় বছর আগে নার্ভের সমস্যা দেখা গিয়েছিল। গত কয়েকদিন ধরে সেই সমস্ত শুধু ঠিকঠাক খাচ্ছিল না।
এক মিনিট, আমি একটা কথা বলছি।
দাদা শুনুন না একটু প্লিজ।
দাঁড়ান দাঁড়ান, বলতে দিন ওনাকে, বলতে
এ বাবু, তোমরা সব সময় দেখো, তোমরা সব সময় গার্ড দাও কারণ কেন বাবু বলো তো তোমরা
আচ্ছা, ওই যে হ্যাঙ্গিং কেসটা, হ্যাঙ্গিং কেসটা আমি আমি এখানে মেসেজ দিয়ে দিচ্ছি। হ্যাঙ্গিং কেসটা থানাতে আরেকটা ব্যাক টু ব্যাক আরেকটা হ্যাঙ্গিং কেস এসেছিলো। আপনারা কাইন্ডলি থানাতে, বিধাননগর থানাতে ফোন করে জানুন, হ্যাঙ্গিং কেসের নাম আলাদা, আমার ছেলের নাম আলাদা। দুটোকে হয়তো কোনো না কোনো মিডিয়া আপনাদেরই মধ্যে ওটাকে
প্লিজ একটু রেকটিফাই করে দিন প্লিজ।
মানে বাজেভাবে ওটাকে স্প্রেড করছে, ওটা ঠিক হচ্ছে না।
আকাশ বলে একটি ছেলে ছিল, আকাশ, আকাশ, আকাশের প্রসঙ্গটা কি বলছিলেন আপনি?
ও শুয়েছিল। হ্যাঁ,
নাক ডাকার শব্দ পেয়েছেন হঠাৎ করে।
একটু ছাড়ুন না, ডাক্তারবাবু ডাক্তার করতে হবে, আমাদের বের করতে হবে, এমার্জেন্সি কিছু পেপার আছে আনার আমাদের।
নাক ডাক ডাকতো, নাক ডাকতো, নাক ডেকে একটু, হ্যাঁ নাক, ও বললো রাতে বেলা নটা অবধি নাকি ও নাক ডাকার আওয়াজ পেয়েছে, তাই বললো। গায়ে তেল মালিশ করছে, ওর সেন্স ফেরানোর চেষ্টা করছে।
আচ্ছা, কে কে ছিল ওই সময়?
হ্যাঁ,
কে কে ছিল দিদি?
ওর অফিসের দুজন কলিগ ছিল, একজন রাতে দশটায় এসছে, একজন রাতে তিনটে এসছিলো। রাত্রেবেলা বারোটা সাড়ে বারোটা আমাকে লাস্ট কল করেছিল যে সকালে মা আমি আটটার সময় আমি চলে যাবো সায়েন্স সিটিতে, আমি কালকে দুর্গাপুরে যাবো, তুমি একটু পরিতোষ আমাকে একটু বলে দাও।
আচ্ছা,
তুই বলে তুই বললেই তো হবে, তুই বল। তারপরে
ওর কি শরীর খারাপ ছিল? ওর শরীর কেমন ছিল?
ও তো এক দেড় বছর আগে ওর একটুখানি একটু সেন্সলেস মতন হয়ে গেছিলো, ওকে নিউরো ওষুধ খাওয়াতাম আমি, তো ওষুধগুলো ঠিকঠাক খাচ্ছিল না কিছুদিন ধরে।
আচ্ছা
একটু মনে হয় মানে মনে মুখে বলতো না, মনে মনে একটা স্বপ্ন ছিল আমার সঙ্গে থাকবে। তো আমি বললাম যে দাঁড়া, আমি তোকে আমি নিয়ে আসবো খুব শিগগিরই। বলছে কি তোমার তো ঘর করবে তারপর। আমি বলছি না না, তার আগেই তোকে ঘর করতে তুই আসবি, তারপরেই ঘর করবো, রুম পরে হবে, তুই আগে থাকতে শুরু করে দিবি।
আচ্ছা,
তো খুব আনন্দে ছিল, একসাথে থাকবো। আমিও মানে দু তিন দিন ধরে আমার ঘুম হয়নি, কেন জানি না, আমারও মনে হচ্ছিলো ছেলেটা খাওয়া দাওয়া করছিল না, আমার খুব মানে আমিও খুব টেনশনে ছিলাম যে আমি এখানে রান্নাবান্না করছি, আমার ছেলেটা ওখানে রান্নার লোক এসে ঘুরে চলে যাচ্ছে, কখনো বন্ধুর ফ্ল্যাটে থাকছে, একদিনই বাড়ির বাইরে থাকে না।
মানে আপনি আপনি দিলীপদার বাড়ি চলে যাওয়ার পর ওর লাইফস্টাইলে কিছু চেঞ্জেস এসেছিল? ওর
একটু আপসেট থাকতো, মন খারাপ হয়ে যাচ্ছিলো একটুখানি। আমাকে সেটা বুঝতে দেয়নি, কিন্তু আমি বুঝতে পারছিলাম খাওয়া দাওয়া করছিল না, কুক এসে বেল মেরে চলে যাচ্ছে, রান্না করতে পারছে না, ঘুম থেকে উঠেই অফিসে দৌড়চ্ছে, অফিস থেকে হ্যাঁ খেয়ে নেবো, অফিসে গিয়ে কিছু খেয়ে নেবো, হ্যাঁ এটা খেয়েছি ওটা খেয়েছি। আমি বুঝতে পারছিলাম যে খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না। আমি না সবে মানে ডিসাইড করেছিলাম যে আমি আজকেই ওনাকে বলবো, কালকে রাতে একটু কথা বলতে চাইছিলাম ওনার সাথে, তো আর দেখলাম যে উনি একটু মানে উনিও বেরিয়েছিলেন, তারপর ঘুম আমি এটাই ভেবেছিলাম ওনাকে আজকেই বলতাম আমি, দেখো আমি ছেলেকে আমি এখানে নিয়ে আসবো, নাহলে আমাকে ছেলের সঙ্গে থাকতে হবে, নাহলে ছেলেকে এখানে নিয়ে আসতে হবে।
কি বলবেন, মানে কি?
ওর একদিন কথাবার্তা হচ্ছিলো, বললো ও দেখো যদি বাইরে চাকরি করতে চলে যেত, একটু ওকে অ্যাকামস্টান্স হতে দাও, ও তো নিজেই বলছে যে আমার এখানে বাড়িঘর আছে, আমি এখানে কী করে থাকবো। আসলে আমাদের রুমের প্রবলেম ছিল।
ঠিক,
তো আমি ওটাই ভাবছিলাম যে ছেলের না ঠিক যত্ন হচ্ছে না, হয়তো আমাকে বুঝতে দিচ্ছে না, মনটা তো আপসেট ওর না, চঞ্চলের মাইন্ডটা ঠিক একটু ঠিকঠাক ছিল না। আমি তিন চার দিন ধরে মা তো আমি ভীষণ বুঝতে পারতাম। আর ও মাদার্স ডে সেলিব্রেট করতে আসলো আমার বাড়িতে সানডেতে, কেক নিয়ে আসলো, আমার জন্য একটা গিফট নিয়ে আসলো, আগেই আমাকে এক্সাইটেড হয়ে বললো স্যাটারডেতে মা, আমি গেছিলাম ওর সঙ্গে থাকতে, স্যাটারডে বলছে মা আমি আজকে একটু বন্ধুর বাড়িতে যাবো, রাত্রে তো ফিরবো না সাউথ থেকে, কালকে আমি তোমার সঙ্গে সেলিব্রেট করতে যাবো মাদার্স ডে। তো আমি এই জন্য ওর সাথে আসলাম, এসে তানিষ্কে ঢুকলাম, ও তানিষ্ক থেকে আমাকে গাড়ির চাবি দিয়ে ও চলে গেল। আমি গাড়ি আমি আবার কী বলে আইডিয়াল ভিলায় চলে আসলাম। রবিবার ছেলে আসবে বললো, রবিবার বিকেল নাগাদ আসলো আমাদের সাথে আধা ঘন্টা থেকে যা তুই, বলে কি না আমি পরে আসবো, দিয়ে চলে গেল।
আপনি যখন সকালবেলা ওর বাড়িতে গেলেন সাপুরজিতে, তখন বাড়িতে কাকে কাকে দেখেছেন?
ও ছিল, ওর এক দুটো দুজন অফিস কলিগ ছিল। হ্যাঁ, অফিস কলিগদেরও আমি ভাবলাম যে ঠিক আছে হয়তো মনটা ভালো নেই, ওরা বলতো আন্টি তোমার কাছে নিয়ে যাও, কিন্তু বলে যে তোরা তো বাড়িতে গেলে মা বাবাকে দেখতে পাস, আমি তো তোরা আমার ব্যাপারটা বুঝবি না। আবার বলতো আমি হ্যাপি আছি।
সারা রাত ছিল ওরা? সারা রাত ছিল?
হ্যাঁ, কালকে রাত্রে ওরা ছিল, একজন দশটার সময় এসছে, একজন রাতে তিনটের সময় এসছে।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.